ওয়াহিয়া আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। হযরত আলী বলেন, চারটা জিনিসের নাম তাকওয়া। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, প্রকাশ্যে অপ্রকাশ্যে ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? এক নম্বরে আল্লাহকে ভয় করা। আল্লাহ এমন একজন রব পৃথিবীর জমিনে যাকে কিছুতেই ফাঁকি দেওয়া যায় না। ঠিক কিনা বলেন? এই দুনিয়া জমিনে আমরা একে অপরকে ফাঁকি দিতে পারি। আমরা চাকরি করেছেন, ম্যানেজারকে ফাঁকি দেওয়া যায়, মালিককে ফাঁকি দেওয়া যায়। আমাদের রব এমন একজন রব যাকে ফাঁকি দেওয়া যায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনি ঘুমানো না, যিনি তন্দ্রা যায় না, যিনি আমাদের রব, ওই রবকে কোনোদিন ফাঁকি দেওয়া যায় না। তাকে ভয় করার নামই হলো তাকওয়া। আল্লাহু আকবার। দুই নম্বরে বলেন হযরত আলী বলেন ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে কোরআন দিয়েছেন, আমাদের গাইড বুক, আমাদের সংবিধান কোরআনুল কারীম দিয়েছেন। সেই কোরআন মতে নিজের জীবনকে আমরা গড়ব, কোরআন মতে নিজে আমল করব, কোরআন যেটাকে হালাল বলেছেন গ্রহণ করব, যেটাকে হারাম বলেছেন ত্যাগ করব। এই মতে আমল করার নামই হলো তাকওয়া। তিন নম্বরে বলেছেন ওয়াল কানাআতু বিল কালিল, অল্প সন্তুষ্টি থাকা। আমি সামান্য ইনকাম করেছি হালাল পথে, সামান্য হোক, যদি আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করি, তাতে বরকত দিতে পারে কে? আরো জোরে কে? আপনি হালাল পথে সামান্য ইনকাম করেন, হারাম পথে লক্ষ টাকা কোটি টাকা আয় করার কোনো দরকার নাই। আছে আছে বরগুনার ভাইয়েরা আছে? নাই। আপনি হালাল পথে সামান্য ইনকাম করুন, আপনি সামান্যের উপরে যিনি তুষ্টি থাকেন, তুষ্টি থাকাটাই হলো তাকওয়া। চার নম্বরে হযরত আলী বলেছেন ওয়াল ইস্তিহদাদু লিয়াউমির রাহিল, আমি আপনি দুনিয়া জমিনে বিদেশে অবস্থান করেছি, আমার আপনাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, এটার নাম হলো কবর। ঠিক কিনা বলেন? কবরে আমরা যাব, কবর থেকে আমরা কিয়ামতের ময়দানে উঠব, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব, আল্লাহর সামনে আমাদের আমল সম্পর্কে জিজ্ঞাসিত আমরা হব। এই দুনিয়ার জমিনে যাওয়া ইন্তেকালের পূর্বে মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুতি থাকা, এই চারটা জিনিসের নাম হলো তাকওয়া। আল্লাহু আকবার। কয় জিনিসের নাম? কথার ঘটার বাইরে কয় জিনিসের নাম? তার চার জিনিসের নাম হলো কি?
তাকওয়া। এক হলো গোপনে প্রকাশ্যে ভয় করব কাকে? দুই হলো কোরআনুল কারীম মতে নিজের জীবনকে গড়া, আমল করা। তিন হলো অল্পে তুষ্টি থাকা। চার হলো পরকালের জন্য রীতিমতো প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বন্ধুরা আমার, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা জলিলুল কদর একজন সাহাবী, তিনি হযরত ওমরের কাছে গেলেন। কার কাছে? হযরত ওমর। ওমরের কাছে গিয়ে, ওমর বলো দেখি তোমার বাসায় তাকওয়া কি? ওমর বললেন, শোনো হে উবাই ইবনে কাব, তুমি শুনে নাও, আমি ওমর তাকওয়া বলতে যেটাকে বুঝি, একটা সরু রাস্তা, একটা চিকন রাস্তা, সরু পথ, যার ডানেও কাটা বাম।